জাতীয় জাতীয় রোগ বলতে পারি এরকম একটা রোগের কথা তিনি বললেন তখন নবী করিম সাল্লি সাল্লাম তাকে বললেন ও তিনি বললেন সালাদ পড়তে কষ্ট হয় তখন তিনি তুমি দাঁড়িয়ে করো যদি পারো আর যদি না পারলো না পারো তাহলে বসে পড়বে আর না হলে তুমি কাত হয়ে বা শুয়ে পড়বে তো থেকে আমরা স্পষ্ট জানতে পারি অসুস্থজনিত কারণে যদি কেউ সালাদ যথাযথভাবে সঠিকভাবে দাঁড়িয়ে যথা নিয়মে পড়তে না পারেন তাহলে তিনি যেভাবে পারেন সেভাবে আদায় করবেন আহ অনেক মেয়েরা খুব বেশি দুর্বল হয়ে পড়েন শরীর ভার হয়ে পড়ে এই অবস্থায় রুকু উঠা বসা করাটা বিশেষ করে লাস্ট স্টেজে এসে অনেক সময় কঠিন হয়ে যায় এবং শরীরের যে ভারসাম্য আছে ধরে রাখতে না এবং পড়ে গিয়ে ক্ষতিগ্রস্ত হওয়া এবং গর্ভস্থ সন্তান ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা থাকে এরকম যদি অসুস্থ কোনো মা থাকেন এবং এ পর্যায়ে চলে যায় তাহলে সেক্ষেত্রে তিনি যদি দাঁড়ানো থেকে চেয়ারে বসতে পারেন চেয়ার থেকে দাঁড়াতে পারেন এটুকু পারেন তাহলে দাঁড়িয়ে সালাদ শুরু করবেন রুকু সিদ্ধার সময় চেয়ারে বসে ইশারা রুকু সিদ্ধা এবং বৈঠক এগুলো সব করবেন আবার পরবর্তী রাকাতের জন্য তিনি দাঁড়িয়ে যাবেন যদি এটা তিনি করতে পারেন আর যদি এটুকু কাজও তার জন্য রিস্কি হয় বা কষ্টকর হয় বা দুঃসাধ্য হয় তাহলে সেক্ষেত্রে তিনি চেয়ারে বসেই সালাতে শুরু থেকে শেষ পর্যন্ত সালাত আদায় করতে পারবেন আর যদি এরকম সমস্যা না থাকে নিচ্ছক আয়েশের জন্য নিচ্ছক তথাকথিত আপনার ভয় বা রিস্ক যে আসলে ওরকম জোরাল কোনো রিস্ক না এরকম মনে করে তিনি চেয়ারে বসে চালাতে এবং তাহলে কিন্তু সালাদ হবে না তার অবস্থাটা কতটা আপনার নিরুপায়ের অবস্থা সেটা আগে বের করতে হবে যদি তিনি সত্যি নিরুপায় হন এবং রিস্কটা প্রবল থাকে উঠা বসা করে সালাদ যথাভাবে করতে গেলে তাহলে সেক্ষেত্রে অবশ্যই তার জন্য বসে সালাদ করার সুযোগ আছে চেয়ারে